আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজনে আজকে কথা বলবো অতি গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি বিষয় নিয়ে। আজকে কথা বলবো গর্ভাবস্থায় হেপাটাইটিস বা জন্ডিস, এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে যাকে আমন্ত্রণ জানিয়েছি একটু পরিচিত হয়ে আসি, তারপর আমরা মূল আলোচনায় চলে যাব। আমাদের সাথে এই মুহূর্তে টিভি সেটে রয়েছেন ডাক্তার রওনক জাহান। তিনি স্ত্রী প্রসূতি ও হাই রিস্ক প্রেগন্যান্সি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে রয়েছেন ফিটো ম্যাটার্নাল মেডিসিন বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পাশাপাশি তিনি কনসালটেন্ট হিসেবে বিআরবি হাসপাতালে নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। অনেক অনেক স্বাগত ডক্টর আজকে আমাদের আয়োজনে।
অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে শুরু করেছিলাম কথা বলবো গর্ভাবস্থায় হেপাটাইটিস বা জন্ডিস, এই বিষয়টি নিয়ে আমাদের আয়োজন বরাবরের মতো লাইভে যাচ্ছে। গর্ভাবস্থাজনিত যদি কোনো সমস্যা এই মুহূর্তে আপনাদের থেকে থাকে, এই যে স্ক্রলে দেখানো যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে ফোন করে জানিয়ে দিতে পারেন। পাশাপাশি ফেসবুকে আমরা লাইভে রয়েছি, লাইভের কমেন্ট সেকশনেও আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, অবশ্যই উত্তর দেবার চেষ্টা করব। গেল জুলাই আঠাশ তারিখে ওয়ার্ল্ড ওয়াইড পালিত হয়েছে হেপাটাইটিস দিবস হিসেবে। এই বিশ্ব হেপাটাইটিস দিবসের প্রতিবারই একটি না একটি থিম থাকে বা প্রতিপাদ্য বিষয় থাকে। এবারে যে থিমটি নির্বাচন করা হয়েছিল সেটি হলো ব্রেক, সেটি হলো আপনার ব্রেক the, আমি যদি ভুল না বলে থাকি যে চেইন, এটাকে ব্রেক করা। তো এই বিষয়টা নিয়ে আসলে আমরা আলোচনায় যাচ্ছি যে আসলে যেটা বলা হয়েছে যে প্রিভেনশন করা, হেপাটাইটিস যদি হয় সেই হেপাটাইটিসটাকে প্রিভেনশন করা, এটি হচ্ছে মূল বিষয়। তো আজকে আমরা তাই এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য রয়েছি। তো ডক্টর, ফার্স্ট আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাইবো যে এই যে আমরা বলছি যে ব্রেক দি চেইন বা যেই জিনিসটা যে হেপাটাইটিস, এই হেপাটাইটিসটা যাতে পর আর না হয় বা ইরেডিকেশন করা যায় বা প্রিভেনশন করা যায়, এটি নিয়ে তো প্রথমে যদি একটু জানি যে আমাদের যে গর্ভাবস্থায় এটার কি কি কারণে আমাদের এই হেপাটাইটিস বা জন্ডিস এই জাতীয় রোগ হতে পারে, একটু যদি বলতেন।
অনেক ধন্যবাদ। আমি যদি দর্শকদের জন্য একটু সহজ করে বলি যে গর্ভাবস্থায় যে জন্ডিসটা হয় সেই জন্ডিসটা কিন্তু গর্ভাবস্থা রিলেটেড কিছু, অর্থাৎ গর্ভাবস্থার সাথে জড়িত কিছু কারণে হয় এবং গর্ভাবস্থার সাথে জড়িত নয় কিন্তু গর্ভাবস্থায় হয়েছে এরকম কিছু কারণে হয়। তো গর্ভাবস্থার সাথে জড়িত নয় এরকম যে কারণগুলো সেগুলো হচ্ছে ভাইরাল হেপাটাইটিস, যেমন হেপাটাইটিস এ, বি, ই ইত্যাদি ভাইরাস, সি ইত্যাদি ভাইরাস দিয়ে হয়। আর যেটি গর্ভাবস্থার সাথে জড়িত সেটি হচ্ছে মায়েদের যে অতিরিক্ত বমি হয়, হাইপারেমিসিস গ্রেভিডারাম বলি আমরা, অর্থাৎ অতিরিক্ত বমি হয়, যে স্বাভাবিক তো বমি হবেই কিন্তু অতিরিক্ত বমি হওয়া।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে যে মায়েদের যদি ইচিং হয়, অনেক সময় আমরা শুনি অনেকে এসে বলেন যে তার ইচিং হচ্ছে সারা শরীরে, তিনি তো আর জানেন না এটি যে হেপাটাইটিসের কারণে হতে পারে। তো এটি আমরা অন্যান্য পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিমটম দেখে আমরা বলি। তাছাড়া আরও কিছু আছে, যেমন ধরেন আপনি যে আমাদের যে হাইপারটেনশন হয় সেখান থেকে যে প্রি এক্লাম্পসিয়া হয়, সেই প্রি এক্লাম্পসিয়া অর্থাৎ খিঁচুনি পূর্ববর্তী একটি অবস্থা। এই প্রি এক্লাম্পসিয়া থেকে যখন এটি আরও সিরিয়াস হয়ে যায়, একটি অবস্থা আছে হেল্প সিনড্রোম, অর্থাৎ এখানে এই প্রিএক্লেম্পসিয়া জনিত কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, রাইট,
লিভার যখন ক্ষতিগ্রস্ত হয় এটি জন্ডিসের একটি রূপ হিসেবে, একটি লক্ষণ হিসেবে আসে।
রূপ নেয়। আচ্ছা
তো এগুলো হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড, আর মেইনলি প্রেগনেন্সি রিলেটেড নয়, কিন্তু প্রেগনেন্সির সময় হয় যখন যে ভাইরাল হেপাটাইটিসগুলো সেগুলো দিয়ে সেগুলো দিয়েও মা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাহলে দুই রকম কারণেও কিন্তু জন্ডিসটা আসতে পারে।
আচ্ছা, আমরা যদি হ্যাঁ এভাবে বিশ্লেষণ করি যে একটা হলো যে ভাইরাল কজ, একটা নন ভাইরাল কজ। তো মূলত আপনি তো ডেফিনেটলি বিশদভাবে বললেন ব্যাপারটা। তো আমি যদি এবার একটু জেনে নিতে চাই আপনার কাছে যে এই যে ভাইরাল হেপাটাইটিস যেটা গর্ভাবস্থায় মায়েদের হতে পারে, তো এটি তো বিভিন্ন সোর্স থেকে হয়ে থাকে, বিভিন্ন উৎস থাকে ভাইরাল হেপাটাইটিস হওয়ার জন্য, সেই বিষয়টি নিয়ে যদি একটু আলোচনা করতেন।
ধন্যবাদ। আমাদের আসলে মায়েদের যে হেপাটাইটিস হয়, এটি যে ভাইরাল হেপাটাইটিসের সোর্স যদি বলি, আমাদের হেপাটাইটিস এ এবং ই, এটি হচ্ছে ফিকোরাল, অর্থাৎ আমাদের খাবার এবং পানিবাহিত এই এই রুটটা। আর যদি আমরা হেপাটাইটিস বি এর কথা বলি, সেটি হচ্ছে আমাদের পার্সোনাল কন্ট্যাক্ট থেকে হতে পারে, বডি সিক্রেশন থেকে হতে পারে, নিডেল নিডেল ইউজ করা, অর্থাৎ যদি সেটা কোনো আইভি ফ্লুইড নেয় এবং অথবা যদি ব্লাড ট্রান্সফিউশন করে অথবা পার্সোনাল কন্ট্যাক্ট, এগুলো থেকে কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসটা ট্রান্সমিট করতে পারে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের মেইন সোর্স আসলে ভাইরাল হেপাটাইটিস। বাইরে আমাদের যে আনহাইজেনিক মানে হ্যান্ড ওয়াশ যদি ঠিক না হয়, তারপর হচ্ছে বাইরের ফুড যেগুলো, সেগুলো থেকে এই যে আমাদের বাইরে অনেক সময় আমরা দেখি যে শরবত বিক্রি করছে, অনেক সময় ফুচকা চটপটির মধ্যে, মানে এই যে বাইরের আউটসোর্স যে খাবারগুলো, এগুলো থেকেও কিন্তু হেপাটাইটিস হতে পারে।
আচ্ছা, তো হেপাটাইটিস যে এ বি সি যে আছে, ই আছে, ডি আছে, তো এর মধ্যে তো কিছু আছে আসলে সত্যি আপনার কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি জটিলতা সৃষ্টি করতে পারে। তো আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই প্রত্যেকটা হেপাটাইটিস যদি গর্ভাবস্থায় মায়েদের হয় সেক্ষেত্রে কিছু লক্ষণ নিশ্চয়ই প্রকাশ পায়, তো এই লক্ষণগুলো সম্পর্কে যদি একটু আলোচনা করতেন।
আচ্ছা, এই গর্ভাবস্থায় যে হেপাটাইটিস বা জন্ডিস যখন দেখা দেয়, তাহলে তখন কিন্তু মায়েদের অনেক সময় যে প্রেগনেন্সিতে যে অনেক সময় দুর্বলতা, একটু খারাপ লাগা, একটু বমি ভাব এরকম হয়, এটার সাথে কিন্তু হেপাটাইটিস বা জন্ডিস যখন হয় সে যে সিমটমগুলো সেগুলো কিন্তু মিমিক করে যায় অনেক সময়, তখন কিন্তু বুঝতে পারে না তারা।
আচ্ছা,
সেই জন্য অনেক সময় সিরিয়াস অবস্থায় যখন পৌঁছায় তখন বুঝতে পারে। সাধারণত আমাদের জন্ডিস হলে পরে আমরা যে তার নজিয়া, অর্থাৎ খেতে ইচ্ছে করছে না, বমি লাগছে, পেটে ব্যথা হচ্ছে, হালকা হালকা একটু জ্বর হতে পারে, তা বডি এক হচ্ছে, হেডেক হচ্ছে, এই এই সাধারণ সিমটমগুলোই কিন্তু আসে।
হুম হুম,
এবং আরেকটা জিনিস যেটা রোগী খেয়াল করেন যে তার চোখ হলুদ হয়ে যাচ্ছে, অথবা প্রস্রাবের কালার অনেক গাঢ় হয়ে যাচ্ছে, অথবা পায়খানার রংটা অনেক পেল হয়ে যাচ্ছে, এগুলো কারণ হতে পারে, এই লক্ষণগুলো দেখা যেতে পারে।
আচ্ছা, আপনি যে বলছেন যে মিমিক হয়ে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন। তো সেক্ষেত্রে আসলে ডেফিনেটলি গর্ভাবস্থা হওয়া হওয়ার পরেই মানে যে হাই রিস্ক প্রেগনেন্সি যেন না হয় সেক্ষেত্রে তো গর্ভাবস্থা শুরু থেকেই একটা রেগুলার অ্যান্টিনেটাল চেক আপ করার প্রয়োজনীয়তা রয়েছে। তো এই চেক আপের ক্ষেত্রে কখন আমি হেপাটাইটিস ডায়াগনোসিসের জন্য চেক আপ করবো বা কখন কোন ধরনের চেক আপগুলো করবো যাতে হাই রিস্কটাকে আমরা অ্যাভয়েড করতে পারি, এই বিষয় নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, যে আমরা যদি নিয়মিত চেক আপে থাকি তখন আমরা ডক্টরের কাছ থেকে এক একজন ডক্টরের কাছ থেকে আমরা যেমন ওষুধপত্র ব্যবস্থাপনা নিয়ে থাকি, তেমন কিন্তু তার কথাগুলো আমরা মানতে হবে। যেমন তার যে কাউন্সিলিংটা তাকে সেটা কিন্তু মানতে হবে। যেমন আমি যে বললাম যে সোর্সগুলো, এই যে যদি খাবারের পানিটি যদি বিশুদ্ধ হয়, তার যদি হাইজিনটা মেনটেন করে, তার যদি বাইরে খাবার ফুড আমরা খেতে নিষেধ করি প্রেগনেন্সি অবস্থায়, সেগুলো যদি উনি মেনে নেন তাহলে কিন্তু এই যে এই এই যে জন্ডিস আক্রান্ত হওয়া, ভাইরাল হেপাটাইটিস আক্রান্ত হওয়া, এটি থেকে কিন্তু উনি মুক্ত থাকতে পারেন। এবং তাতে কি হবে, ওনার যে ভাইরাল আক্রান্ত ভাইরাস হেপাটাইটিস আক্রান্ত হওয়ার পর থেকে ওনার যে শারীরিক সমস্যা, ওনার থেকে যে বাচ্চার মধ্যে যে ট্রান্সমিশন হওয়া এবং পরবর্তীতে মাকে মানে সার্বিকভাবে যে ম্যানেজমেন্ট, এটা অনেক বেশি জটিলতার মধ্যে দিয়ে যায়।
হুম হুম
এবং জন্ডিস হলে আমরা অত্যন্ত সিরিয়াসলি এই জিনিসটা দেখি, এবং বিশেষ করে যদি হেপাটাইটিস এ এবং ই দিয়ে হয়, ই হচ্ছে খুবই ফালমিনেন্ট, অর্থাৎ মায়ের মৃত্যুর ঝুঁকির কারণ হতে পারে এবং মায়েদের অনেক হেপাটিক এনকেফালোপ্যাথি বলি আমরা, ডেথ বলি।
হুম
তাহলে এই এটি অত্যন্ত সিরিয়াস একটি, অথচ এটির এগেনস্টে কিন্তু কোনো ভ্যাকসিন নাই, শুধুমাত্র সচেতনতা। এই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র সচেতনভাবেই কিন্তু আমরা এটিকে প্রিভেন্ট করতে পারি যে আমাদের যেন হেপাটাইটিস প্রেগনেন্সিতে না হয়। আবার হেপাটাইটিস এ, ই এগুলো কোনোটাই যতটা না মায়ের থেকে বাচ্চা ট্রান্সমিশন হয় তার চেয়ে বেশি পেরিনেটাল ট্রান্সমিশন হয়। এবং হেপাটাইটিস বি যেটি, এটি কিন্তু মা থেকে বাচ্চার অনেকভাবে ট্রান্সমিশন হয়, যেমন আমাদের ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে হয়, বাচ্চা ডেলিভারির সময় হয়, এবং বাচ্চা যখন মায়ের পেটে থাকে গর্ভাবস্থায়ও কিন্তু হয়ে থাকে। সুতরাং এটির এটি আমাদের দেশে বিশদভাবে এটির বিরুদ্ধে ভ্যাকসিন আছে, এটির বিরুদ্ধে এটি যেন মা আক্রান্ত কিনা সেটি আমরা প্রথমেই আমরা জেনে নিই। যেমন চেক আপের প্রথমে আসলেই আমরা অ্যান্টিনেটাল কেয়ারের প্রথমে যে মূল যে পরীক্ষা নিরীক্ষাগুলো করে দেখি যে মা কতটা শারীরিক শারীরিকভাবে সুস্থ আছে, তো সেখানে একটি মূল জিনিস হচ্ছে হেপাটাইটিস এইচবিএসএজি দেখা, হেপাটাইটিস আছে কিনা, মানে তার অ্যান্টিজেনটা আছে কিনা দেখা।
হুম
এবং এটি যদি পজিটিভ থাকে কখনো, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার মধ্যে যাই, এবং রোগীরা যদি এটা ফলো করেন তাহলে কিন্তু উনি তার সন্তানকে ট্রান্সমিশন থেকে বাঁচাতে পারেন। যেমন ধরেন আমি যদি বলি যে মা, কোনো মায়ের যদি হেপাটাইটিস বি পজিটিভ হয়, আমরা কিন্তু ফ্যামিলি মেম্বারদের করতে বলি, এবং এই মায়ের আমরা এই যে ভাইরাসটা আক্রান্ত হয়েছেন উনি অ্যাক্টিভ ফর্মে আছে কিনা, অর্থাৎ তার ইনফেক্টিভিটি আছে কিনা, তার অন্যকে আক্রান্ত করার ক্ষমতা কীরকম সেটি দেখি, এবং ভাইরাল লোড দেখি। এবং এইভাবেই আমরা যদি দেখি এই পজিটিভ এবং ভাইরাল লোড বেশি, তাই সেই মায়ের বাচ্চার এইটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে চান্স আছে আক্রান্ত হওয়ার। আর যদি এই পজিটিভ না থাকে, শুধুমাত্র হেপাটাইটিস এইচবিএসএজি পজিটিভ থাকে, তাহলে কিন্তু সে বাচ্চার আক্রান্ত হওয়ার চান্স টেন পার্সেন্ট। তাহলে এই যে যদি থাকে, তাহলে আমরা ভাইরাল লোডটা দেখছি, ভাইরাল লোড দেখলে আমরা কি করতে পারি, আমরা কিন্তু সেকেন্ড থার্ড ট্রাইমেস্টারে অ্যান্টিভাইরাল ড্রাগ দিতে পারি। তাহলে অনেক বেশি এটা ট্রিটমেন্ট করলে অনেক বেশি মানে সেফ থাকতে পারলো মা।
আচ্ছা,
এবং এবং এই মায়েদের ক্ষেত্রে আরেকটা যদি বলি যে এই যে ডেলিভারির পর, ডেলিভারির সময় আমি বলেছি যে ডেলিভারির সময় ট্রান্সমিশন হতে পারে বাচ্চাতে, তাহলে এই বাচ্চাগুলোকে ডেলিভারি পরপর অবশ্যই ভ্যাকসিন দিয়ে ফেলতে হবে।
জি,
এবং ইমিউনোগ্লোবুলিন একটা জিনিস আছে, অনেকে দর্শকরা হয়তো মানে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে না পারেন, কিন্তু তারা এটা জানবেন যে দুটা ভ্যাকসিন, দুটা ইনজেকশন দেওয়া হয়, তা দুটার মধ্যে একটা হচ্ছে ডিরেক্টলি কাজ করবে, আর একটি হচ্ছে অ্যান্টিবডি ধীরে ধীরে তৈরি করার মাধ্যমে কাজ করবে।
আচ্ছা, তৈরি করার মাধ্যমে করবে। জি
সো এই জিনিসটা অন্তত তাদের জানতে হবে যে দুটো ভ্যাকসিন কিন্তু দিতে হবে।
জি, ভ্যাকসিনের প্রসঙ্গে যেহেতু আসলো, আর সচেতনতা বৃদ্ধি করার জন্যই তো আসলে আমরাও আয়োজন করে থাকি বা কথা বলে থাকি। তো হেপাটাইটিসের ক্ষেত্রে স্পষ্টভাবে কিন্তু বি এবং এর ভ্যাকসিন রয়েছে। সো এই ভ্যাকসিনগুলো একটা গর্ভাবস্থা কেন, যে কোনো মানে যে কোনো সুস্থ মানুষকেই কিন্তু দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। অনেকে মনে করে আসলে হেপাটাইটিসের ভ্যাকসিন দিয়ে আমি কি করব, তাই না, মানে there are other vaccines to give, কিন্তু এখানে তো কিন্তু ইপিআই শিডিউলেও কিন্তু এখন এটা এনকারেজ করা হয় যে হেপাটাইটিস বি এর ভ্যাকসিনটা দেওয়ার জন্য।
হুম হুম
এটা সাধারণত আমরা অনেকেই জানি না, কিন্তু এরও কিন্তু ভ্যাকসিনেশন রয়েছে, সো দিয়ে দিলেই ভালো।
হুম হুম এরও ভ্যাকসিনেশন আছে, কিন্তু হ্যাঁ এটিও দিলে ভালো। এবং প্রেগনেন্সি অবস্থায় যদি বলেন, প্রেগনেন্সি অবস্থায় এটা এখন পর্যন্ত খুব বেশি রিকমেন্ডেড না যে দিতে হবে, বাট এটা যেহেতু হ্যাঁ কি হ্যাঁ দেওয়া যায়।
হুম, প্রেগনেন্সির আগে দেওয়া যেতে পারে।
এবং যেহেতু এটি আসলে মানে আমরা যদি আক্ষরিক অর্থে বলি যে এটি যেহেতু ডেড ভ্যাকসিন থেকে অর্গানিজম থেকে নেওয়া হয়, সেহেতু লাইভ ভ্যাকসিন নয়, সেহেতু দেওয়া যেতে পারে, বাট এটি হচ্ছে আসলে একদমই রিকমেন্ডেড না খুব ভালোভাবে যে প্রেগনেন্সিতে দিতেই হবে এরকমভাবে, কিন্তু হেপাটাইটিস বি এগেনস্টে যে ভ্যাকসিনেশন এটা আমাদের আগেই আসলে করে নেওয়া উচিত এবং প্রয়োজনে বুস্টার ডোজটাও কমপ্লিট করে ফেলা উচিত।
হুম হুম, হ্যাঁ, প্রেগনেন্সিতে না, হ্যাঁ হ্যাঁ, আগে আগের কথা বলছি, হ্যাঁ, জি জি, হুম হুম, জি। আপনি যেহেতু হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে কাজ করছেন, আমি যদিও এটা প্রাসঙ্গিক না, তারপরেও একটা শব্দে যদি একটু মানে একটা লাইনে যদি আপনি একটু বলে দিতেন যে কোন কোন ভ্যাকসিন অবশ্যই মানে প্রেগনেন্সি মাদারদের দেয়া উচিত, একটু যদি বলতেন এই হেপাটাইটিস বি ছাড়া।
হ্যাঁ, হেপাটাইটিসের ছাড়াও যদি আমরা বলি, আমাদের প্রেগনেন্সির আগে থেকে আমরা যখন প্রি কনসেপশন কেয়ারে আসি আমাদের হাই রিস্কের চিকিৎসা নিতে, যে তার কোনো সমস্যা আছে কিনা প্রি বা থাকলে সেটা মিনিমাইজ করা, তো সেই ক্ষেত্রে আমরা যখন দেখি যে একজন মাকে, তখন আমরা অ্যান্টি রুবেলা আইজিজি অ্যান্টিবডি আছে কিনা এটা করতে দিই, এবং এটি যদি নেগেটিভ থাকে, অর্থাৎ প্রকৃতি থেকে যদি রুবেলা ভ্যাকসিন রুবেলা অ্যান্টিবডি তার শরীরে না থাকে, তাহলে আমরা ভ্যাকসিন দিয়ে তাকে তারপরে কনসিভ করতে বলি।
জি, হুম,
এটি গেল প্রেগনেন্সি পূর্ববর্তী। আর প্রেগনেন্সির সময় আমরা আমরা তাকে হচ্ছে টিটেনাসের ভ্যাকসিন দিয়ে থাকি, এবং এই টিটেনাসের ভ্যাকসিন ছাড়াও হেপাটাইটিসের ভ্যাকসিন যদি তার কোনো সেকেন্ড ডোজ বা থার্ড ডোজের শিডিউল এমন সময় গিয়ে পড়ে যে সেকেন্ড ট্রাইমেস্টারে, তখন এটি দেওয়া যায়।
জি জি, আমরা এই হুম জি, ধন্যবাদ আপনাকে।
ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা একটু অ্যাভয়েড করি।
আমরা জাস্ট একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি আলোচনায়।
হুম, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বিআরবি নিবেদিত স্বাস্থ্য কথায় নিচ্ছে এই মুহূর্তে একটি বিরতি, কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো, আমাদের সঙ্গে থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
নিবেদিত স্বাস্থ্য কথা, বিরতিতে ছিলাম, কথা বলছিলাম গর্ভাবস্থায় হেপাটাইটিস নিয়ে। আমাদের আয়োজনটি লাইভে আছি এই মুহূর্তে আমরা, তাই চাইলে প্রশ্ন করতে পারেন স্ক্রলে দেখানো নাম্বারে, অথবা ফেসবুকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। লাইভে রয়েছি। আমাদের সাথে যিনি আছেন, আমি আরেক আরও একবার পরিচিত হইনি তার সাথে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন ডাক্তার রওনক জাহান। তিনি স্ত্রী প্রসূতি এবং হাই রিস্ক প্রেগন্যান্সি স্পেশালিস্ট, সহকারী অধ্যাপক হিসেবে রয়েছেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পাশাপাশি তিনি বিআরবি হাসপাতালে নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। ডক্টর, বিরতিতে যাবার আগে আপনি খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলেছেন, তার মধ্যে একটি হলো যে কি কি ধরনের ভ্যাকসিনেশন প্রয়োজন রয়েছে। তো এই পর্যায়ে আমরা যেহেতু আজকের প্রোগ্রামটা হেপাটাইটিস বি হলে কি করবে গর্ভাবস্থায়, তো কোনো মা যদি হেপাটাইটিস বিতে ডায়াগনোসড হন, যিনি এই মুহূর্তে প্রেগনেন্ট রয়েছেন, সেক্ষেত্রে তার চিকিৎসা ব্যবস্থাটা কেমন হবে যদি একটু বলতেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমি বলেছিলাম যে যখনই ডায়াগনোসিস হবে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন আছে কিনা, তখন আমরা তার একটি ফর্ম দেখি, তখন তার ভাইরাল লোড দেখি এভাবে। তো এইটা অ্যাকর্ডিংলি যদি আমরা তার ট্রিটমেন্টের প্রেক্ষাপটে বলি, তাকে কিন্তু আমরা লিভার ফাংশনগুলো মানে রুটিনলি করি, তার রেনাল ফাংশন করি, এবং তার অর্থাৎ লিভার যেহেতু ক্ষতিগ্রস্ত হয়, লিভারকে আমাদের যতভাবে সেভ করা যায়, যতভাবে সুস্থ রাখার চেষ্টা করা যায়, এবং এটি বলতে গেলে এটি আসলে সাপোর্টিভ কেয়ার। হ্যাঁ, viral hepatitis, any type of viral hepatitis, এটা সাপোর্টিভ কেয়ার মূলত। সাপোর্টিভ অর্থাৎ তার যদি পেটে ব্যথা থাকে ব্যথার ওষুধ দেওয়া, তার যদি জ্বর থাকে জ্বরের ওষুধ দেওয়া, তার যদি আর যে মানে তার যদি পেটে অনেক সময় পেটে পানি চলে আসে সেটা ওষুধ দেওয়া, এভাবে।
অন্যান্য যে কোনো ধরনের সিমটম হলে সিমটোমেটিক কেয়ার করতে হবে। জি জি।
এবং এটি যেহেতু ভাইরাল হেপাটাইটিস, ভাইরাল লোড অনেক যখন থাকে, তখন একটি বলেছি আমি সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টার, অর্থাৎ গর্ভাবস্থার যে প্রথম তিন মাস, তার পরবর্তীতে এই অ্যান্টিভাইরাল ড্রাগটা দেওয়া যায়।
হুম। আচ্ছা।
সেই ড্রাগটা দেয়া এবং সাথে সাথে এই যেহেতু ভাইরাস এটি শরীরে অনেক বেশি থাকে, তখন আমাদের একটি মূল উদ্দেশ্য থাকে যে তার সেকেন্ডারি কোনো ইনফেকশন যেন না হয়, এবং তার যেন এই যে ভাইরাল লোড যে বেশি, তার জন্য তার যেন বাউল মুভমেন্ট অর্থাৎ পায়খানা যেন পরিষ্কার থাকে, অর্থাৎ পায়খানা যেন ডেইলি অন্তত দুই থেকে তিনবার হয়, তাহলে এই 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 জিনিসটির লোড মানে অনেক প্রকোপ অনেক কমে যায়। এগুলোর কিছু মেকানিজম আছে এভাবে, কিন্তু আমরা সহজ কথায় বলি আপনার পায়খানা পরিষ্কার থাকতে হবে। তাহলে আমাদের প্রয়োজনে ল্যাক্সেটিভ দিয়ে হলেও আমাদের পায়খানা পরিষ্কার রাখতে হয়। তাহলে এই হচ্ছে, এবং তাকে রেস্ট এবং তাকে আপনার হচ্ছে যে সহজপাচ্য খাবার দেওয়া হয়। যদিও প্রেগনেন্সিতে হাই মানে ডায়েট অনেক মেনটেন করতে হয়, তারপরও তাকে সহজপাচ্য খাবার, তাকে রেস্ট রিল্যাক্স রাখতে হবে, এবং তাকে লিভার ইনজুরি হয় অর্থাৎ লিভার টক্সিসিটি করে এরকম কোনো ড্রাগ আমরা তখন দিই না, সেটা অ্যাভয়েড করে থাকি। আর যেটা হচ্ছে তার তো মনিটরিংগুলো করতে হয় এবং খুব ক্লোজ মনিটরিং করতে হয়। অনেক সময় আমরা হাসপাতালে অ্যাডমিট করে আমরা রোগীদের চিকিৎসা করে থাকি।
জি, আর সেক্ষেত্রে যে মানে প্রেগনেন্ট মায়ের যখন বেবি হবে, বেবির ক্ষেত্রে কি কি ভ্যাকসিনেশন আছে যদি একটু বলতেন?
হ্যাঁ, বেবির জন্য আমরা আগেও একবার আমি বললাম যে বেবির জন্য দুটি ভ্যাকসিন দিতে হবে অবশ্যই, এবং এটি হচ্ছে একটি ইমিউনো হেপাটাইটিস মানে ভ্যাকসিন একটি, একটি হচ্ছে ইমিউনোগ্লোবুলিন, জন্মের পরপর দিতে হবে।
হুম হুম এটা জাস্ট জন্মের পরপরই দিতে হবে, রাইট আফটার বার্থ।
জি, খুবই জরুরি।
জি, এটা খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট। জি, আচ্ছা, আপনার কাছে যদি এই মুহূর্তে প্রশ্ন রাখতে চাই যে গর্ভাবস্থায় যদি কোনো জটিলতা থাকে, অন্যান্য জটিলতা বা কোমরবিডিটি আমরা যদি বলি, জেস্টেশনাল ডায়াবেটিস থাকতে পারে, হাইপারটেনশন থাকতে পারে, প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া থাকতে পারে, সেই সাথে যদি আমাদের হেপাটাইটিস বি হয় সেক্ষেত্রে আসলে মায়ের ট্রিটমেন্ট প্ল্যানটা কেমন হবে?
হুম আসলে আসলে এই সময় মানে এই কন্ডিশনটা এত বেশি ঝুঁকিপূর্ণ, এত বেশি হাই রিস্ক হয়ে ওঠে মা, তাহলে তাকে মানে সেভ করার জন্য আমরা তখন মাকে অনেক বেশি সেভ করার জন্য মাকে অ্যাডমিট হতে বলি এবং তার সুগার কন্ট্রোল করা, তার প্রেশার কন্ট্রোল করা, তাকে সাইড বাই সাইড তার হেপাটাইটিসের এই ম্যানেজমেন্ট দেওয়া। তাহলে অনেক কম ঝুঁকিপূর্ণ মা হয়ে ওঠেন উনি, উনি অবশ্যই হসপিটাল অ্যাডমিট হয়ে মানে ট্রিটমেন্ট নেবেন এবং তার সুগার মনিটরিং যেমন চার বেলায় মনিটরিং করতে হয়, প্রয়োজন ইনসুলিন দিতে হয়, তেমনিভাবে লিভারের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের অনেক সময় আর্সোডিঅক্সিকলিক অ্যাসিড দিতে হয়, অনেক সময় যেটা বলেছিল এক্সিডিভ অ্যান্টিবায়োটিক অর্থাৎ অ্যান্টিভাইরাল ড্রাগ, এগুলো সমস্ত কিছুই আমরা সমন্বয় করে দিতে হয়। এবং আমরা অনেক সময় মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ অর্থাৎ অন্যান্য বিভাগ, যে লিভার বিভাগ অথবা যে এন্ডোক্রাইন হরমোন বিভাগ, তাদের যে চিকিৎসক সবাই আমরা সম্মিলিতভাবে এই মাকে চিকিৎসা করতে হয়।
জি, এবার যদি আপনার কাছে একটু জানতে চাই যে হেপাটাইটিস বি তে আক্রান্ত কোনো গর্ভবতী মা, তার ক্ষেত্রে কি আসলে নর্মাল ডেলিভারি পসিবল কিনা, এই বিষয়টি নিয়ে একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই নর্মাল ডেলিভারি পসিবল এবং নর্মাল ডেলিভারি করাটাই আমাদের উদ্দেশ্য থাকে।
আচ্ছা,
আপনি জেনে থাকবেন যে আমাদের নর্মাল ডেলিভারি করাটাই উদ্দেশ্য থাকে এবং এটিতে কমপ্লিকেশন অনেক কম হয়। যদি একান্তই কোনো অবস্টেটিক কজ থাকে যে সিজার করার, সেটি ছাড়া আমরা খুবই আশা করি যে নর্মাল ডেলিভারি হবে। কারণ এই যে লিভার যখন ইনজুর্ড হয় তখন কিন্তু তার, আমরা একটি কথা বলি যে, আমরা একটু আগে আমি বলেছি হেপাটিক এনকেফালোপ্যাথি, অর্থাৎ মায়ের যে মানসিক স্বাস্থ্যের অর্থাৎ পরিবর্তন, সেটা দেখা যায় কিছু কমপ্লিকেশনের ফলে সে তখন ডিসওরিয়েন্টেড কথা বলে, সে সেন্স থাকে না, অনেক সময় আনকনশিয়াস থাকে, হ্যাঁ এরকম হতে পারে। তো এবং তার মায়ের যেমন হতে পারে এই সমস্যাগুলো, তেমনি তার বাচ্চার কিন্তু প্রিটার্ম লেবার হতে পারে, তার বাচ্চার আইওডি হয়ে যেতে পারে, স্টিল বার্থ হতে পারে, হতে হতেই বাচ্চা মারা যেতে পারে, এরকম হতে পারে। তাহলে এই যে যেটা বলছিলেন যে এই কমপ্লিকেশনগুলো মায়ের হতে পারে, বাচ্চার হতে পারে, এবং এই ডেলিভারির পরপরই আসলে বাচ্চাকে যে ভ্যাকসিনেশন দেওয়া বাচ্চা মাকে এবং ডেলিভারি যে মানে নর্মাল করা, এটা অনেক বেশি কাঙ্ক্ষিত আমাদের কাছে। এবং যদি প্রয়োজন হয় সিজারিয়ান সেকশন করা এবং অনেক বেশি প্রিকশন নিয়ে, কারণ আমি বলেছি যে লিভার ইনজুরি হলে রক্ত জমাট বাঁধার একটি সমস্যা হয়, ডিআইসি বলা হয় যেটাকে, সেটি রক্তক্ষরণ হতে থাকলে আর বন্ধ হয় না, তখন সেক্ষেত্রে যদি অপারেশন আবার করা হয় তাহলে সেখানেও একটা সোর্স থাকে ব্লিডিং হওয়ার। সেজন্য আমরা চাই নর্মাল ডেলিভারি হোক, এবং নর্মাল ডেলিভারি হওয়াটাই অনেক বেশি যুক্তিযুক্ত। এখানে এখানে কোনো বাধা নেই যে হেপাটাইটিসের জন্য নর্মাল ডেলিভারি হবে না, এরকম কোনো কথা নেই।
দেখুন, আমরা সাধারণত যে আলোচনাগুলো করি, সাধারণত আমরা কথা বলছি এবং যারা টিভি সেটের ওপাশে যারা দেখছেন দর্শকরাও, তারাও কিছুটা হলেও আসলে সচেতনতা রয়েছে এবং শুনতে চান, জানতে চান, বুঝতে চান। কিন্তু আসলে আমাদের সমাজে এমন অনেক পেরিফেরির দিকে আমরা যদি যাই, গ্রামে গঞ্জে যদি যাই, তাদের তো আসলে এই সচেতনতার জায়গাটা, যে গ্যাপটা রয়ে যায় সেটি থেকেই যায় এবং সেটির কারণে অনেক সময় এখনও হোম ডেলিভারি হচ্ছে এবং নিয়ম মতো একটা মা স্বাস্থ্যসেবা নিচ্ছেন না, অ্যান্টিনেটাল কেয়ার নিচ্ছেন না। তো এইখানে আসলে কিভাবে আমরা এটার এই ব্যবস্থাটার উন্নতি করতে পারি একটু যদি বলতেন।
আমাদের অ্যান্টিনেটাল কেয়ারের হার রেট অনেক কম, মানে চারটা চারটা ভিজিট অনেকেই নিচ্ছেন না। হ্যাঁ, তাহলে এইটা এনশিওর করার জন্য আসলে এত মানে সরকারের দিক থেকে অনেক বেশি চেষ্টা করা হয়, কিন্তু এখন আমার মনে হয় যে আমরা বোধহয় এআই এর হেল্প নিতে পারি। আমরা আর মানে মায়েদেরকে কিভাবে আর প্রসিড করলে আমরা মায়েদেরকে আরও কাছে আনতে পারি, সেটির একটি উপায় হতে পারে এরকম যে তার স্মার্টফোন আজকাল সব বাসায় আছে, গ্রামে গঞ্জ থেকে সব যায়, সেখানে যদি আমরা কোনো সফটওয়্যার এরকম দিতে পারি যে সে নিজে বাসায় বসেই কিছু কোশ্চেনে অ্যান্সার করলো এবং শেষে স্কোর হলো, তখন সে দেখলো যে সে she is under high risk অথবা তার এই এই প্রবলেমটা এটা, তখন কিন্তু সে সচেতন হতে পারে। সে এটা আমরা একটা সুযোগ নিতে পারি, সে কিন্তু তখন সচেতন হতে পারে, সে ভাবতে পারে যে না আমাকে এরকম দেখাচ্ছে, আমাকে যেতে হবে হাসপাতালে। তা না হলে যে পরিবারের যারা পুরো মুরব্বী থাকেন বা অন্যান্য মানে আশেপাশে যারা প্রতিবেশী, তারা অনেকেই বলেন যে প্রয়োজন নেই, প্রয়োজন নেই। তখন এই এই মা তো অত সাহসী হয়ে ওঠেন না। তো এই প্রথম প্রেগনেন্সি অথবা সেকেন্ড প্রেগনেন্সি, সে তার অর্থনৈতিক স্বাধীনতা থাকে না, মত প্রকাশের স্বাধীনতা থাকে না, সে গিয়ে যে বলবে না আমি চিকিৎসকের কাছে যাব, এই জিনিসটা সে বলতে পারে না, সে পরিবারের সবার কাছে এই জিনিস এক্সপ্রেস করতে পারে না জিনিসটা। তো এটা যদি সে মোবাইল অন্তত দেখে সে ঝুঁকিপূর্ণ, সে হয়তো কিছুটা দাবি জানাতে পারে, সে হয়তো তখন হাসপাতালে আসতে পারে। তাছাড়া আমাদের কিন্তু আসলে সরকারের মাধ্যমে এবং আমাদের বিভিন্ন এনজিও এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে ছড়িয়ে দিতে হবে এটি, যে যেমন আমাদের প্রতিপাদ্য ছিল আসুন এটিকে ভেঙে ফেলি, অর্থাৎ এই যে সাইকেল চলছে যে এটিকে ছড়িয়ে যাচ্ছে ছড়িয়ে যাচ্ছে, মা থেকে বাচ্চা, বাচ্চা থেকে আবার এটি পারসিস্ট করে যাচ্ছে, ক্রনিক হয়ে যাচ্ছে, লিভার ডিজিজ সিরোসিস হয়ে যাচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে, তাহলে এটিকে আমাদের ব্রেক করতে হবে। তো ব্রেক করতে হলে আমাদের এই যে অ্যান্টিনেটাল কেয়ারে মাদেরকে আনতে হবে, মায়েদের বেলায় যদি বলি মায়েদেরকে আনতে হবে। এবং কোনো মায়ের যদি ডায়াগনোসিস হয় তাহলে তাকে যেমন চিকিৎসা দিতে হবে, তার ডেলিভারির পর বাচ্চাকে চিকিৎসা মানে ভ্যাকসিনগুলো দিতে হবে। তারপরে যারা অ্যান্টিনেটালি থাকবে, যারা হচ্ছে প্রি প্রেগনেন্সি, তারা তিনটে ভ্যাকসিন নিয়ে ফেলবে এবং যদি কেউ ডায়াগনোসিস হয় তার পরিবারের সবাইকে কিন্তু ভ্যাকসিন দিয়ে ফেলতে হবে।
হুম। জি।
হ্যাঁ, তাহলে কিন্তু আমরা এই যে ব্রেক করতে পারলাম, ঠিক আছে, পরবর্তীতে আর ট্রান্সমিশন হলো না।
জি।
এবং এই মায়েদেরকে যখন ব্রেস্ট ফিডিংয়ের কথা অনেক সময় আসে তখন কিন্তু আমরা বলবো যে অবশ্যই ব্রেস্ট ফিডিংটা
জি।
রিস্ক বেনিফিট চিন্তা করলে আমরা ব্রেস্ট ফিডিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তাকে দিতে হবে, বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর, আপনি আমাদের আয়োজনে এসেছেন, অনেক মূল্যবান কথা বলেছেন। আশা করি আমাদের দর্শকরা উপকৃত হবে আজকের আয়োজন থেকে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ দীপ্ত টিভিকে।
দর্শক, আজকে আয়োজনে কথা বলছিলাম গর্ভাবস্থায় হেপাটাইটিস নিয়ে এবং এই চমৎকার বিষয়টি নিয়ে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সচেতনতা বৃদ্ধির করার জন্যই আমাদের আজকের আয়োজন। ছড়িয়ে দিন এই সচেতনতা, মানুষকে জানান যেন মানুষজন গর্ভাবস্থা হলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন। আজকে এখানে বিদায় নেব, পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং চিকিৎসককে নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।